أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা আছি Islam and Life কর্তৃক আয়োজিত সালাত হোক অর্থময় শিরোনামের এই দার্সের 14তম দার্সে। এই দার্সে আমরা শিখব আয়াতুল কুরসি এর বিশুদ্ধ উচ্চারণ, সংক্ষিপ্ত তাফসির এবং তর্জমা। দেখুন, আমাদের এই আয়াতটা বা এই দোয়াটা অনেকেরই শেখা আছে, কিন্তু উচ্চারণ বিশুদ্ধ নাই। এজন্য আমরা বারবার মাস্ক করে এর উচ্চারণ বিশুদ্ধ করে নেব। আমার সাথে সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আবার মিলিয়ে পড়তে পারেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। ইয়া'লামু, আইন একটু গলা চাপ দিয়ে পড়বেন। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা, ইউহিতুনা মোটা, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। যাদের উচ্চারণে জড়তা আছে বারবার বাজিয়ে বাজিয়ে তেলাওয়াতটা আপনারা চর্চা করবেন। এবার আসুন আমরা চলে যাচ্ছি এই সূরা আয়াতুল কুরসির। এবার আসুন আমরা চলে যাচ্ছি আয়াতুল কুরসির শাব্দিক তর্জমায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি হচ্ছেন আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো উপাস্য নেই।
আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, আল কাইয়ুম এবং সব কিছুর ধারক বাহক তিনি। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, তাকে স্পর্শ করে না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, নাউম মানে হচ্ছে ঘুম, আর সিনাহ শব্দের অর্থ হচ্ছে ঘুমের আগে যে একটু তন্দ্রাচ্ছন্নতা আসে, তন্দ্রা ভাব আসে। আল্লাহ পাকের কোনো ক্লান্তি, ঝিমুনি, ঘুম কিছুই তাকে গ্রাস করতে পারে না, কারণ তিনি হচ্ছেন আল হাই আল কাইয়ুম। তিনি নিজে চিরঞ্জীব শুধু নন, আল কাইয়ুম, তিনি সব কিছুকে শক্তভাবে ধারণ করেন। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তারই জন্য সব কিছু তারই তরে নিবেদিত, সমস্ত কিছু তারই মালিকানায় নিবেদিত। ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ এবং জমিন এত দুভয়ের মধ্যে যা কিছু আছে সমস্ত কিছু, সমস্ত জীবমণ্ডলী এবং সমস্ত সৃষ্টি, মহাবিশ্বের সব কিছু আল্লাহ পাকের তরে নিবেদিত। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, কে আছে এমন ক্ষমতা সম্পন্ন সাহসের অধিকারী কে আছে যে সুপারিশ করবে তার অনুমতি ছাড়া, ইল্লা বিইজনি, তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশের সক্ষমতা রাখে এমন কে আছে? কেউ নেই। মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুপারিশ করার ব্যাপারে তিনি সবাইকে অধিকার যে দিচ্ছেন না, এক্ষেত্রে সুপারিশের অধিকার যে সংরক্ষিত এটা তিনি বোঝাচ্ছেন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তিনি সম্যকভাবে জানেন পশ্চাতে যা আছে, অর্থাৎ আমরা সামনে যেভাবে দেখি পেছনে যা দেখি না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনের এবং পেছনের শাহাদা এবং গায়েবের সব কিছু তিনি সমানভাবে প্রত্যক্ষ করেন। এমনকি এক হাদিসে এসছে, একদম সপ্ত জমিনের তলদেশে যদি একটা পিপীলিকা পর্যন্ত সেখানে হাঁটা চলা করে, তার পায়ের যে ক্ষুদ্র আওয়াজ সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমে পরিষ্কারভাবে পৌঁছায়। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা, আর গোটা সৃষ্টির সমস্ত মানব মণ্ডলী থেকে শুরু করে সকল প্রাণী কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে জ্ঞান আছে, তার যে শাহাদা এবং গায়েব, অর্থাৎ তার কাছে যে খাজানা আছে, এই সম্পর্কে আমরা কেউ সম্মুখ তো দূরের কথা ন্যূনতম অবগত হতে পারি না। ওসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, গোটা আসমান এবং জমিন সমূহকে পরিবেষ্টন করে আছে তার যে কুরসি বা তার যে আসন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আসন আছে এটা গোটা মহাবিশ্বকে পরিবেষ্টন করে আছে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীর এই যে আসমান এবং জমিন, যে আমরা যে দুইটা পার্ট করি, উপর এবং নিচের যে 7 7 14 তবক যে আসমান এবং জমিন, এগুলোকে আল্লাহ পাক শক্ত হাতে বা শক্ত শক্তিতে ধারণ করতে মোটেও ক্লান্ত হন না এবং এতে তার কোনো বেগ পেতে হয় না। ওহুয়াল আলিয়ুল আযীম, তিনি সুউচ্চ এবং তিনি সুমহান।
দেখুন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশ কিছু গুণাবলী এবং তার সক্ষমতা, তার শক্তি এবং তার পরাক্রমশালিতা প্রমাণ করা হয়েছে। এই আয়াতটাকে আয়াতুল কুরসি বলা হয়, যেখানে যেহেতু এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসন বা কুরসি সম্পর্কে আলোচনা করা হয়েছে, এজন্যই এই আয়াতের নামকরণ করা হয়েছে আয়াতুল কুরসি নামে। দেখুন, এক হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করছেন, তুমি কি জানো কোন সূরা কোরআনের সবচেয়ে, কোন আয়াতটি কোরআনের সবচেয়ে বড় মর্যাদাগত দিক থেকে এবং আকারে? তখন তিনি বললেন যে রাসূলুল্লাহ, আয়াতুল কুরসি আমার ধারণা মতে। তখন নবীজি বললেন যে দারুণ বলেছ। তারকে সমর্থন করে বললেন, হ্যাঁ আবুল মুনজির, আল্লাহ পাক তোমার জন্য এলেমকে আরো সহজ করে দিন। তো দেখুন, এখানে এই আয়াতটা হয়তো আকারে কোরআনের অন্য আয়াতের চেয়ে ছোটও হতে পারে, কিন্তু মর্যাদাগত দিক থেকে এটাকে কোরআনের শ্রেষ্ঠতম আয়াত হলে ঘোষণা করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। এই সূরার বা এই আয়াতের ফজিলাত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে প্রবেশের মধ্যে তার মৃত্যু এবং জান্নাত, অর্থাৎ জান্নাতে প্রবেশের জন্য মৃত্যু ছাড়া কোনো বাধা থাকবে না। এত সহজেই যদি মৃত্যু হয়ে গেল, অমনি সে জান্নাতে প্রবেশ করে গেল। তো এতটাই সহজ হবে তার জন্য জান্নাতে প্রবেশ করা। এবার আপনারাই বুঝেন যে এই আয়াতকে আপনারা মুখস্থ করবেন কিনা এবং তেলাওয়াত করবেন কিনা। এবার আসুন আমরা দেখছি এই আয়াতুল কুরসির বিশেষ কিছু তাৎপর্য রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এখানে তার অস্তিত্ব, তার তাওহীদ এখানে বর্ণনা করা হয়েছে, দারুণ এক ভঙ্গিমায় বর্ণনা করা হয়েছে। তিনি যে সব কিছু জানেন, সব কিছু তিনি সমানভাবে দেখেন, উপলব্ধি করেন এবং তিনি যে গোটা পৃথিবীর সমস্ত কিছুকে একদম শক্তভাবে নিয়ন্ত্রণ করেন, এখানে কিন্তু তা বলা হয়েছে। এরপরে পরিপূর্ণ ক্ষমতার একমাত্র আল্লাহ তাআলাই অধিকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া এই পরাক্রম ক্ষমতার অধিকারী আর কেউ যে নন, এটাও এখানে বলা হয়েছে। অণু থেকে অণু, পরম অণু পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের এলেমের বাইরে নয়, এ আয়াতে কিন্তু তাই দ্ব্যর্থহীনভাবে প্রমাণ করা হয়েছে। দেখেন, এবার আসুন আমরা তাফসিরের মধ্যে প্রথমে দেখি আয়াত ভিত্তিক, অর্থাৎ শব্দভিত্তিক আমরা তাফসিরের দিকে চলে যাব। বলা হয়েছে আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এটাই হচ্ছে এই আয়াতুল কুরসির প্রথম আয়াত, প্রথম শব্দ। এখানে সেই সত্তার বর্ণনা করা হয়েছে যিনি একমাত্র ইবাদতের যোগ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কেউ ইবাদত পাওয়ার যোগ্য না, তিনি একমাত্র উপাস্য। এবং আল হাই আল কাইয়ুম, আল হাই শব্দের অর্থ হচ্ছে যিনি চিরঞ্জীব, যার মৃত্যু নেই, যার মৃত্যু নেই, এবং যিনি কখনো ছিলেন না এমন না, সব সময় যিনি ছিলেন এবং যিনি সব সময় থাকবেন। আমি আবারও পরিষ্কার করছি, এমন না যে তিনি শুধু সবসময় থাকবেন কিন্তু কখনো ছিলেন না, একটা সময় হয়তো তিনি ছিলেন না, ব্যাপারটা এমনও না, বরং তিনি সব সময় ছিলেন, এবং সমস্ত কিছু শেষ হয়ে যাবার পরেও তিনি অনন্তকাল থাকবেন। এটাই হচ্ছে আল হাই শব্দের অর্থ। এরপরে বলা হয়েছে আল কাইয়ুম। কাইয়ুম অর্থ হচ্ছে যিনি নিজে সব শক্তিতে বলিয়ান, শুধু নয়, এবং তিনি অন্য সমস্ত জিনিসকেও বলিয়ান করেন এবং তাদেরকেও তিনি প্রতিষ্ঠা করেন। দেখুন, তাহলে এজন্য আল কাইয়ুম কোনো মানুষ হতে পারে না। মানুষকে আমরা যদি কাইয়ুম বলি, একজনের নাম আব্দুল কাইয়ুম, আমরা তাকে বলি কাইয়ুম কাইয়ুম, এটা বলা উচিত না, আব্দুল কাইয়ুম বলা উচিত। কারণ কোনো মানুষ তো কাইয়ুম না, সেই নিজেই তো একবার একটু রোগা হলে বিছানা থেকে উঠতে খবর হয়ে যায়। আমরা নিজের শক্তিতে দাঁড়াতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে দাঁড়ানোর শক্তি দিয়েছেন, কথা বলার সামর্থ্য দিয়েছেন, এর বলেই তো আমরা বলিয়ান। এজন্য আমরা কেউ কাইয়ুম না, আমরা সবাই আব্দুল কাইয়ুম। পরের অংশে লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, সিনাতুন এটার আমরা অর্থ বলেছি, যার অর্থ হলো তন্দ্রা, সামান্য নিদ্রা ভাব এটাকে বলা হয়। আর নাউম শব্দের অর্থ হচ্ছে ঘুম। কোনো ঘুম কোনো তন্দ্রাটা আচ্ছন্ন করতে পারে না। আমি একটি রাওয়ায়াত আপনাদেরকে শোনাচ্ছি। রাওয়ায়াতটা তথ্য মতে পুরোপুরি বিশুদ্ধ আমি বলবো না, বরং এই রাওয়ায়াতটি এক ধরনের ইসরায়েলি রাওয়ায়াত, কিন্তু উড়িয়ে দেওয়ার মতেও নয়, এজন্য বলছি শিক্ষার জন্য। একবার নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আপনি কিরূপভাবে না ঘুমিয়ে থাকেন, আপনি কেমনভাবে আপনাকে সিনা এবং নাউম তথা তন্দ্রা এবং ঘুম আচ্ছন্ন করে না, কেন করে না, এত আপনি কিভাবে এরকম তন্দ্রা মুক্ত থাকেন? হযরত মুসা আলাইহিস সালামকে নাকি তখন আল্লাহ পাক বললেন যে মুসা, একটা গ্লাস হাতে নাও। আমি ঠিক জানি না ওই জমানায় কাচের গ্লাস ছিল কি না, কিন্তু বর্ণনায় যেটা এসছে যে তিনি একটা কাচের বা হচ্ছে আপনার আমরা যেটা বলবো সীসার গ্লাস তিনি হাতে নিলেন। তারপরে আল্লাহ পাক বললেন এর মধ্যে পানি নাও, তিনি পানিও নিলেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুমকে বললেন, ঘুম তুমি মুসার উপরে ভালো করে সওয়ার হও। আর মুসাকে বললেন যে গ্লাসটা তুমি ছাড়বে না, এটা ভালো করে ধরে রাখবে। কিন্তু মুসা আলাইহিস সালাম ঘুমে ক্লান্ত হয়ে এভাবে ঝিমুতে শুরু করলেন। অমনি তার অবচেতনই গ্লাসটা তার হাত থেকে পড়ে পাথরের উপরে পড়ে একদম ফেটে চৌচির হয়ে গেল। তারপরে আল্লাহ পাক ঘুমকে বললেন, ঘুম চলে যাও, মুসা জাগ্রত হও। মুসা আলাইহিস সালাম জাগ্রত হয়ে, হ্যাঁ গ্লাস কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মুসা বুঝতে পেরেছো আমি কেন ঘুমাই না? তা আসলে ব্যাপারটা হলো যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত ভালোবাসেন। এই গোটা মানব মণ্ডলীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাপত্তা দেওয়ার জন্য ভালোবাসেন, নিরাপত্তা দেন এবং আমাদের পরিচর্যা করেন, আমাদেরকে তিনি হেফাজত করেন। এটা একটা ব্যাপার। পাশাপাশি আরেকটা ব্যাপার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো দুর্বলতা নেই। ঘুম তো আসে দুর্বলতা থেকে। আপনি ঘুমান কেন? যখন আপনার শরীর একদম ক্লান্ত হয়ে যায়, আর পারেন না, আর পারছেন না, তখনই তো আপনি ঘুমান অনেক সময় কাজের চাপ থাকলেও। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মধ্যে যেহেতু দুর্বলতা বলতে নেই, এজন্য তার কাছে তন্দ্রা এবং ঘুম আসতে পারে না।
তো এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন সমস্ত ক্লান্তির ঊর্ধ্বে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সমস্ত কিছুর মালিকানা। লাম এটা তামলিক, আর লামুল তামলিক মানে মালিকানা বোঝানোর জন্য, লাহু কেবল তারই জন্য, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ এবং জমিনসমূহ এবং এর মধ্যে যা কিছু আছে এই সমস্ত কিছুর একচ্ছত্র মালিকানা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, এটার মালিক আর কেউ নন। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। দেখুন এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার অনুমতি ছাড়া কেউ যে সুপারিশ করতে পারবে না, এটা এখানে বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে সর্বপ্রথম আমি সুপারিশ করব। মাকামে মাহমুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা হবে। এজন্য সুপারিশ করতে পারবেন নবী যারা, সালেহিন যারা, সিদ্দিকিন যারা এবং শুহাদা যারা, এবং কোরআনের হাফেজ আলেম যারা সিদ্দিকিনদের অন্তর্ভুক্ত, সত্যবাদীদের অন্তর্ভুক্ত, তারা কিয়ামতের দিন সুপারিশ করার এক বিশেষ শক্তি তারা পাবে। কিন্তু আল্লাহর নির্দেশনা ব্যতীত, আল্লাহর অনুমতি ব্যতীত কেউই সুপারিশ করার যোগ্যতা লাভ করবে না। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, আল্লাহ তাআলা অগ্র পশ্চাৎ, আগিলা এবং পিছিলা, মানে অতীতকালের এবং ভবিষ্যৎকালের যা তোমাদের পেছনে হাজার বছর অতিবাহিত হয়ে গেছে তাও যেরকমভাবে তিনি জানেন, এবং যেরূপভাবে সামনে অসংখ্য যুগ আসছে তখন কি হবে, কোন টাইমে কোন মুহূর্তে কার কি হবে, সব কিছু আল্লাহর কাছে সমানভাবে জানা আছে। কিন্তু আমরা এটা জানি না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ইলমুল গায়েবের অধিকারী ছিলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যতটুকু জানাতেন তিনি সেই পরিমাণ জ্ঞান লাভ করতেন, কিন্তু আল্লাহ যেভাবে জানেন ভবিষ্যতের জ্ঞান, এভাবে সম্যকভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমকক্ষ কেউ নন, কোনো নবীও নন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা, মানুষ এবং সমগ্র সৃষ্টির জ্ঞান আল্লাহর জ্ঞানের কোনো একটি অংশ বিশেষকেও পরিবেষ্টিত করতে পারে না। উপলব্ধি করুন যে আমরা যা কিছু জানি, আমরা অনেককে নিজেকে মহাজ্ঞানী মনে করি, আমরা আলেমরা অনেককে আল্লামা বলি যে অনেক জ্ঞানের অধিকারী, অনেক একদম বিদ্যা সাগর। আহা, এই সাগরও আল্লাহ পাকের এলেমের কাছে এক ফোঁটা পানির সমানও নয়। এজন্য আমরা আমাদের জানা কি অনেক বেশি মনে করাটা ভুল হবে, অহংকার করাটা নিরেট বোকামি হবে। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, এখানে এই আয়াতের অষ্টম বাক্যে আল্লাহ পাকের কুরসি বা তার আসনের কথা বলা হয়েছে। দেখুন এখানে মুফাসসিরিন কেরাম বলেছেন গোটা মহাবিশ্ব, এই মহাবিশ্ব যত বড় হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসিটা এই মহাবিশ্বের চারপাশ দিয়ে বেষ্টন করে আছে। এমনকি বলা হয় যে এক মহা মরুভূমি, তার মধ্যে একটা বালুকণা যেমন, এই গোটা মহাবিশ্বটা হচ্ছে এমন, আল্লাহ পাকের কুরসি বা তার আসনের কাছে। এখন আপনার প্রশ্ন হতে পারে, তা আল্লাহ কি নির্দিষ্ট কোনো চেয়ার বা কোনো খাটিয়ার উপরে বসেন? আসলে ব্যাপারটা এমন জরুরি না। আল্লাহ যে কোনো খাটিয়ার উপরে বসতে হবে বা তার যে কোনো চেয়ার থাকতে হবে এটা জরুরি না। আল্লাহ পাকের কোনো দৈহিক জিসমি যে গঠন বা অবকাঠামো, এটা আমরা স্বীকার করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন বিশেষ ক্ষমতা এবং তিনি হচ্ছেন বিশেষ এক নূর। এজন্য তার জন্য কোনো আসন হওয়াটা এটাও একটা দুর্বলতাকে নির্দেশ করে। কারণ বসবে কি, যে দাঁড়িয়ে থাকতে পারে না বা যার ক্লান্তি বোধ আছে অথবা যার নির্দিষ্ট কোনো দৈহিক অবকাঠামো আছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এই কোনো দৈহিক কাঠামো স্বীকার করাটাও হচ্ছে শিরক, এটাও করা যাবে না। বরং এই ওসিআ কুরসি, আল্লাহ পাকের কুরসি দ্বারা তার ক্ষমতা বলয়কে উদ্দেশ্য করা হয়েছে, যে মহাবিশ্বের চতুর্পাশ আল্লাহ পাকের ক্ষমতা বলয় দ্বারা পরিবেষ্টিত। আমি আশা করি বিষয়টা পরিষ্কার করতে পেরেছি। এরপরে আসেন নবম বাক্য হচ্ছে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আল্লাহ তাআলার পক্ষে এই দুটি বৃহৎ সৃষ্টি অর্থাৎ এই যে আকাশ এবং জমিন, এইগুলিকে ধারণ করা, এটাকে নিয়ন্ত্রণ করা ওনার কাছে কিছুই না, ওনার শক্তি সামর্থ্যের কাছে এটা কিছুই না। আপনি আমি একটা পরিবার সামলাতে গিয়ে হিমশিম খাই, একটা অফিস একটা ম্যানেজমেন্ট করতে গিয়ে আমরা হিমশিম খাই, একটা রাষ্ট্র সামলাতে গিয়ে একটা সরকার হিমশিম খায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাবিশ্বকে সামলাতে গিয়ে, জান্নাত জাহান্নামকে পরিচালনা করতে গিয়ে ন্যূনতম তার বেগ পেতে হয় না, তার কাছে খুবই সহজ। ওহুয়াল আলিয়ুল আযীম, দেখুন সর্বশেষে আল্লাহ পাককে আজিম, তিনি যে অনেক বড়, তিনি যে মহিমান্বিত, এটা বলা হয়েছে। এবং আল আলী, তিনি সুউচ্চ, অর্থাৎ আমাদের যে তুচ্ছতা, আমাদের যে শিরক, আমাদের যে বিদআত, আমাদের যে হচ্ছে অপয়তা, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গ্রাস করতে পারে না, এগুলি থেকে আল্লাহ পাক অনেক ঊর্ধ্বে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এগুলোকে থোড়াই কেয়ার করেন না। আমরা ওনার ইবাদত করছি কি না করছি এটা নিয়ে ওনার কিছুই আসে যায় না। আপনি যদি এটা মনে করে থাকেন যে ওনার ইবাদত না করলে বোধহয় উনি হচ্ছে ক্ষয় হয়ে যাবেন, ওনার লয় হয়ে যাবে, এই ব্যাপারটা নিছক ভুল। আমরা ইবাদত করি আমাদের উপকারের জন্য, আমরা ইবাদত করার মাধ্যমে আমরাই জান্নাত লাভ করব, সে জান্নাতটাও দিবেন আল্লাহ। তাহলে এই সমস্ত কিছু আমাদের উপকারের জন্য আমরা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এতে ন্যূনতম লাভ কিংবা ক্ষতি হয় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আয়াতুল কুরসির তেলাওয়াত, তর্জমা এবং সংক্ষিপ্ত তাফসির জানতে পেরেছি এবং এর কিছু ফজিলাও আমরা জানতে পেরেছি। এই আয়াত তেলাওয়াত করলে বিশেষ কি ফজিলত লাভ করা যায়। আশা করছি সে অনুযায়ী আমল করে আমাদের আমলি জিন্দেগিকে আরও সুন্দর করব এবং নিজে প্রতিনিয়ত আমলের ফজিলাগুলির মাধ্যমে জান্নাতে আমাদের অবস্থানকে আরও সুন্দর করার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أشهد أن لا إله إلا الله.